এই পরিবারটা ছিল ভীষণ কৃপণ। পুরো পরিবার প্রতিদিন মাত্র একটি কাপ নুডলস খেত। মা এক চামচ নুডলস খেতেন আর বাকি নুডলস রেখে দিতেন। ছেলে দুই চামচ নুডলস খেত। যখন মেয়ের পালা আসতো তখন কাপের মধ্যে শুধু স্যুপটাই থাকতো, যা সে পুরোটা খেয়ে ফেলতো। শেষে বাবা কাপের মধ্যে থাকা নুডলসের ছোট ছোট টুকরোগুলো চেটে খেত। টাকা বাঁচানোর জন্য পরিবারটি প্রতিদিন পাবলিক টয়লেটে গিয়ে গোসল করত এবং সেখান থেকে ফ্রি টয়লেট পেপার নিয়ে আসতো। এই পরিবার এত কৃপণ ছিল কারণ বাবার উপর এক মিলিয়ন ডলারের ঋণ ছিল। এই কারণে তারা একটি মানি সেভিং প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতায় প্রতিটি পরিবারকে খরচ করার জন্য চারশো ডলার দেওয়া হয়। তিন দিনের শেষে যে পরিবার সবচেয়ে কম টাকা খরচ করবে তারা এক মিলিয়ন ডলার জিতবে। এখানে প্রতিটি জিনিসের জন্য টাকা খরচ হয়। প্রতিযোগিতার শুরুতে দুই পরিবার ঘুমিয়ে সময় কাটাতে শুরু করে। তবে মা ঘুমানোর আগে গোসল করার অভ্যাসে পাঁচ ডলার খরচ করে ফেলে। অন্যদিকে প্রতিদ্বন্দ্বী পরিবার ক্ষুধা সহ্য করে একটানা ঘুমাতে থাকে। পরের দিন এই পরিবার এক পয়সাও খরচ করে না, কিন্তু তবুও তারা পিছিয়ে পড়ে, কারণ প্রতিদ্বন্দ্বী পরিবার পুরোপুরি ঘুমিয়েছিল এবং এক পয়সাও খরচ করেনি। তৃতীয় দিনে এই পরিবার দেখতে পায় যে একটি রেস্টুরেন্ট প্রমোশনে মাত্র এক ডলারের চিকেন স্যুপ পাওয়া যাচ্ছে। তারা চার প্লেট অর্ডার করে, কিন্তু প্লেটের ঢাকনা খুলে দেখে স্যুপে শুধু মরিচই মরিচ, মুরগি খুবই কম। তবে তারা এতটাই ক্ষুধার্ত ছিল যে মরিচ খেতে শুরু করে। কিছুক্ষণ পর যখন জাল সহ্য করতে পারে না তখন তারা রেস্টুরেন্ট ছাড়ার কথা ভাবে। ঠিক তখনই তাদের জানানো হয় যে খাবার অপচয় করলে বড় অঙ্কের জরিমানা দিতে হবে এবং পানি খাওয়া যাবে না, কারণ এক বোতল পানির দাম পঞ্চাশ ডলার। বাধ্য হয়ে তারা পুরো মরিচ খেয়ে ফেলে। এরপর জানানো হয় স্যুপটাও শেষ করতে হবে। মা যখন স্যুপ শেষ করে বাথরুমে পানি খেতে যায় তখন দেখতে পায় রেস্টুরেন্ট পানির সরবরাহ বন্ধ করে রেখেছে। মা বাথরুমে থাকার সময় বাবা, ছেলে আর মেয়ে তাদের বাকি স্যুপ মায়ের বাটিতে ঢেলে দেয়। মা ফিরে এসে বাটিতে আবার স্যুপ ভর্তি দেখে অবাক হয়ে যায়, কিন্তু জরিমানা এড়াতে তাকে বাধ্য হয়ে বাকি সবার স্যুপ খেয়ে ফেলতে হয়। সেদিন তারা মাত্র চার ডলার খরচ করে, কিন্তু তাদের প্রতিদ্বন্দ্বী পরিবার তখনও ঘুমাচ্ছিল এবং এক পয়সাও খরচ করেনি। যখন মনে হচ্ছিল প্রতিদ্বন্দ্বী পরিবার জিতবে, হঠাৎ করে তাদের একশো ডলার বাতাসে উড়ে যায় আর এই চার ডলার খরচ করা পরিবার প্রতিযোগিতায় জিতে যায়।